আমার চিৎকারের আওয়াজে পাশের রুম থেকে ছুটে এলেন আমার শ্বশুর। চোখ বন্ধ হওয়ার আগে শুধু দেখলাম উনি মামা বলে আমার কাছে ছুটে এসে দুহাতে আগলে নিলেন আমায়। জ্ঞান ফিরল অপারেশনের পর। এই পুরোটা সময় বাবা আমার সাথেই ছিলেন। আমার একটা ফুটফুটে মেয়ে হয়েছে। আমাকে যখন বেডে শিফট করা হলো তখন বাবা এলেন আমার সাথে দেখা করতে। আমার মেয়েকে তখনও অবজারভেশনে রাখা হয়েছে, কারণ ডেলিভারির সময় অনেক কমপ্লিকেশনস দেখা দেয়। বাবা এসেই জিজ্ঞেস করলেন, এখন কেমন লাগছে মা? আমি মুচকি হেসে মাথা দোলালাম। উনি আমার মাথায় হাত রেখে বললেন, চিন্তা করিস না, কেউ না থাক, আমি আছি তোর পাশে, সব সময় থাকবো। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আকাশ আসেনি? আমার প্রশ্ন শুনে বাবার মুখটা গম্ভীর হয়ে গেল। তিনি মুখ ঘুরিয়ে বললেন, তারা তাদের নতুন বউকে নিয়ে ব্যস্ত, আর আমি চাইও না ও এখানে আসুক। তুই কি এত কিছুর পরেও চাস যে ওই জানোয়ারটা এখানে আসুক? আমি কিছু বললাম না। বাবা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, শোন মা, মেয়ে হয়েছিস বলেই যে তোকে ওদের গলগ্রহ হয়ে থাকতে হবে এটা কিন্তু নয়। মেয়ে বলে কিন্তু তুই দুর্বল না। আমি বলছি শোন, ওই জানোয়ারটার সাথে আর সম্পর্ক রাখিস না। ওর কাছে থাকলে সারা জীবন কষ্ট ছাড়া আর কিছুই পাবি না। আমি কান্না ভেজা কণ্ঠে বাবাকে বললাম, তাহলে আমি কোথায় যাব বাবা? তুমি তো জানোই আমার পরিবারের কী অবস্থা, মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? তখন বাবা বলল, সে চিন্তা তোকে করতে হবে না, এবার যা করার আমিই করব। আমার নাতনির জন্য যা করতে হয় সব আমি একা করব, কাউকে প্রয়োজন নেই, ও আমার রক্ত, আমার বংশধর। বাবা আরও কিছু কথা বলে বেরিয়ে গেলেন রুম থেকে। কিছুক্ষণ পর আমার বাবা মাও এসে পৌঁছালো। কতদিন পর দেখলাম তাদের। আমার শ্বশুর তাদের সবটা জানিয়েছেন। মা এসে আমায় জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, এত কিছু হয়ে গেছে তোর সাথে, তুই আমাদের সব জানাসনি কেন মা? সবাই একা একা সহ্য করলি? তোমাদের কাছে তোমাদের ঝামেলা আর বাড়াতে চাইনি মা। ঝামেলা? মা বাবার কাছে সন্তান কখনো ঝামেলা হয়? আমরা এখনও এতটাও অক্ষম হয়ে যাইনি যে তোকে দুবেলা খাইয়ে পড়িয়ে রাখতে পারবো না। আমি বললাম, এখন তো আমি একা নই মা। আমার বাবা তখন বলল, আমি তোকে আর আমার নাতনিকে আমার কাছে নিয়ে যাব, কাউকে দরকার নেই আমাদের, বলেই কান্নায় ভেঙে পড়ল। পাশ থেকে আমার শ্বশুর বলে উঠল, হুম, আমার মেয়ে আর নাতনি কোথাও যাবে না, ওরা আমার কাছেই থাকবে। আমার বাবা তখন বললেন, তা কি করে হয় ভাইজান, আমার মেয়েকে আমি আর আপনার ছেলে সংসার করতে দেব না। অমন একটা অমানুষের কাছে থাকলে মেয়ে আমার শেষ হয়ে যাবে। আমার শ্বশুর তখন বললেন, ও আমার মেয়ে হয়ে আমার বাড়িতে থাকবে, আমি ওদের ডিভোর্স করিয়ে দেব। আমার ডিভোর্স করিয়ে দেবে, কিন্তু তবুও আমার শ্বশুর আমাকে যেতে দিবেন না। বাবা তার কথায় অটল। শেষমেশ আমাদের সবাইকে তার কথাই মানতে হলো। সাত দিন ছিলাম হসপিটালে, কিন্তু এই সাত দিনে আমার শাশুড়ি মা কিংবা আকাশ কেউ আমার সাথে দেখা করা তো দূর, কেউ খোঁজও নেয়নি আমি বেঁচে আছি কিনা। আমি বুঝলাম ওই মানুষটা আমার ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। এই কয়দিন আমার শ্বশুর, বাবা মা সবাই আমাকে বুঝিয়েছে, বলেছে তার সাথে সম্পর্ক শেষ করতে। আমিও সেটাই ঠিক করেছি। এবার থেকে আমি বাঁচবো শুধু আমার আর আমার মেয়ের জন্য। তার জন্য ভালোবাসার ছিটে ফোটাও নিজের মধ্যে রাখবো না। আজকে আমাকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে যাচ্ছে। বাবা মা চলে গেলেন গ্রামের বাড়ি, আমার শ্বশুর সাথে করে নিয়ে যাচ্ছেন আমায়। বাড়ি পৌঁছে সদর দরজায় দাঁড়িয়ে আছি। বাবা কলিং বেল চাপলেন। আমার বুকের ভেতরটা টিপ টিপ করছে।
কে জানি কি অপেক্ষা করছে আমার জন্য। তার নতুন বউ এসেছে, অন্য কারোর সাথে সে এতদিন থেকেছে, শুয়েছে আমার ঘরে, আমার বিছানায়। আমার সাজানো সংসারটা এখন অন্য কারো দখলে। এসব ভাবতেই চোখটা ভিজে উঠল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা মেয়ে এসে দরজা খুলল। মেয়েটাকে এর আগে কখনো দেখিনি। পোশাক আশাক দেখে মনে হচ্ছে কাজের মেয়ে। সে বাবার দিকে তাকিয়ে বলল, তখন থেকে বেল বাজাইতেছেন কেন? ক্যাডা আপনি? কারে চাই? বাবা বলল, তুমি কে? আমি ক্যাডা এটা জানে আপনি কি করবেন? আপনি ক্যাডা তাই কন। তোমার তো সাহস কম নয়, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করছো আমি কে? এই কে তুমি? কে রেখেছে তোমায় এ বাড়িতে? বেয়াদব মেয়ে, সরো সামনে থেকে। বাবা ওকে সরিয়ে দিয়ে আমায় নিয়ে ভেতরে ঢুকলেন। উপর থেকে শাশুড়ি মা, আকাশ আর সাথে একটা মেয়ে নেমে এলো। এটাই হয়তো আর তার নতুন বউ। বেশ মিষ্টি দেখতে। আমি দু চোখ ভরে দেখে নিলাম তাকে। কি এমন আছে তার মাঝে যে দুদিন এসে আমার এত বছরের ভালোবাসাটাও ফিকে করে দিল? শাশুড়ি মা চিৎকার করে বললেন, এত চিৎকার চেঁচামেচি কিসের? মেয়েটা তড়িঘড়ি করে বলে উঠল, দেখেন না, এই লোকটা বলতেছে এটা নাকি হ্যার বাড়ি, কইয়া আমার ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেছে। আমার শাশুড়ি তখন বললেন, কে? ও তুমি এসেছো? তা এতদিনে ফেরার সময় হলো বুঝি? সাথে করে আবার এই আপদটাকেও নিয়ে এসেছো? আমার শ্বশুর সে কথার পাত্তা না দিয়ে বলল, মেয়েটাকে? আমার শাশুড়ি তখন বলল, ওকে আমার নতুন বৌমার দেখাশোনার জন্য রাখা হয়েছে। বুকের ভেতরটা কেমন করে উঠল আমার, আসতে না আসতেই তার জন্য এত কিছু। অথচ আমার এখনও স্পষ্ট মনে আছে, আমি আসার পর এ বাড়িতে যত কাজের লোক ছিল আমার শাশুড়ি সবাইকে একে একে বার করে দিয়েছিলেন। সে বলেছিল, ছেলে বিয়ে করে বউ এনেছে, এখনও কাজের লোকের হাতে রান্না কেন খাবো? বাসায় যেখানে যা কাজ আছে সবও করবে। আর নতুন বউ ঘরে আসতে না আসতেই কাজের লোক রেখেছেন তিনি। কিন্তু আকাশ, এতক্ষণ হয়ে গেল আমি ফিরলাম, সে এসে আমায় একটা বার জিজ্ঞেসও করলো না আমি কেমন আছি, মেয়ে কেমন আছে। আচ্ছা, এটা তো ওরও সন্তান, ও এতটা স্বার্থপর কি করে হতে পারে? শাশুড়ি মা বললেন, শোনো, তোমায় একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, এই মেয়ে এ বাড়িতে আর থাকতে পারবে না। আমার ছেলের নতুন বউয়ের পছন্দ নয়, তাই ওকে চলে যেতে বলো। ডিভোর্স পেপার পাঠিয়ে দেওয়া হবে, আর যেখানে যত টাকা লাগে সেটাও দেব। কারণ এই ছোট লোকটা আমার ছেলেটাকে তো টাকার জন্যই ফাঁসিয়ে বিয়ে করেছে। আমার ভোলা ভালা ছেলেটা বুঝতেও পারেনি। ওকে ওর চাহিদা মতো টাকা দিয়ে দিব, শুধু আমার ছেলের জীবন থেকে আর এই বাড়ি থেকে বরাবরের জন্য ছেড়ে চলে যেতে হবে। ওর মুখও দেখতে চাই না আমরা। আকাশ এখনও চুপ করেই রইল, কোনো প্রতিবাদ করলো না, মাকে বোঝালোও না। সে তার হাবে ভাবে বোঝালো, তার মা যা বলছে সেও এটাই চায়। বাবা এবার তার দিকে চেয়ে বলে উঠলেন, সেটা তো আমি ঠিক করব কে এই বাড়িতে থাকবে আর কে বেরিয়ে যাবে।